একমাত্র এই নদিয়া জেলাতেই পর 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 আমরা দেখছি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভিড়, এবং এই যে দশ অনুপ্রবেশকারী তার মধ্যে পাঁচজন পুরুষ, চারজন মহিলা এবং একজন নাবালিকাও রয়েছে। কথা বলবো আমাদের প্রতিনিধি রঞ্জিত এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। রঞ্জিত,
দেখো, গত কয়েকদিন ধরেই কিন্তু লাগাতার অভিযান চালাচ্ছে সীমান্তবর্তী থানা এলাকাগুলি। কারণ হাঁসখালি, গাংনাপুর এবং ধানতলা এই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, এই মূলত এই এলাকা থেকেই কিন্তু গত কয়েক গত কয়েকদিন ধরে এবং এবং নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে কিন্তু একাধিক অভিযান চালানোর পরে বেশ কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারীর পাশাপাশি যারা এই অনুপ্রবেশ করতে সাহায্য করে, যে যারা ভারতীয় তাদের দালাল, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করেছে। এবং এই যে দশ অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে তার সাথে সাথে কিন্তু আরও পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে যারা মূলত এদেরকে ভারতে আসতে সাহায্য করেছে। এবং এর আগে যখন গ্রেপ্তারগুলো দেখেছি সেক্ষেত্রে পুলিশের তথ্য উঠে আস উঠে এসেছিল যে মূলত তারা কাজের সন্ধানে এই রাজ্য এই দেশে আসে এবং তাদেরকে এখানে আসার পরেই ভিন রাজ্যে পাঠিয়ে দেওয়া হয় কাজের জন্য এবং তাদেরকে বলা হয় যে ভারতীয় নথিপত্র তারা তৈরি করে দেবে। এই দালাল চক্রকে কিন্তু এক পর পর কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। পাশাপাশি যারা অনুপ্রবেশকারী তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। এবং যেটা সবথেকে বড় বিষয় হচ্ছে যে এই সীমান্তবর্তী এলাকাতে কিন্তু এই ধরনের ঘটনা বেশি ঘটছে এবং রানাঘাট পুলিশ যারা নিয়মিত কিন্তু এর অভিযান চালাচ্ছে এবং নভেম্বর ডিসেম্বর মাসে যে হিসাব করে দেখা যায় চল্লিশ জনেরও বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে এবং যারা অনুপ্রবেশকারীদের সাহায্য করছে বিশেষ করে দালাল, তাদের প্রায় কুড়ি থেকে বাইশ জনকে গ্রেপ্তার করেছে। এবং পুলিশের যারা দাবি যে লাগাতার কিন্তু তারা এই অভিযান চালিয়ে যাবে এবং এই যে দশজনকে গ্রেপ্তার করেছে কি কারণে তাদেরকে তারা এই দেশে এসেছিল এবং তাদেরকে কেন সাহায্য করেছিল সবটাই কিন্তু তদন্ত করে দেখছে পুলিশ। তবে এই অভিযান কিন্তু চলবে আগামী দিনেও, এমনটাই দাবি রানাঘাট জেলা পুলিশের।
হাঁসখালি এবং ধানতলা থানা জয়েন্ট রেড করে। সেই রেডে টোটাল পনেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে দশ জন হচ্ছেন বাংলাদেশ থেকে ইলিগালি ইমিগ্রেটেড হয়ে এখানে এসছে এবং পাঁচজন হচ্ছেন টাউটস যারা তাদের হেল্প করেছে। এদেরকে পিসিতে নেওয়া হবে, জিজ্ঞাসাবাদ করা হবে।
যদি আপনি পাসপোর্ট করাতে যান তাহলে পুলিশ ভেরিফিকেশনের মধ্যে আপনাকে পড়তে হয়, আমাকেও পড়তে হয়েছে। আমি জানি আমাদের যে দর্শকরা এই মুহূর্তে দেখছেন দুয়ারের রিপোর্টার, তাদের প্রত্যেককেই পাসপোর্ট ভেরিফিকেশনের প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়েছে। পুলিশ ভেরিফিকেশন তো হবেই, সেটাই ন্যাচারাল। কিন্তু এই যে পাসপোর্ট জালিয়াতি যে চক্রের হদিশ আমরা পেয়েছি, যে কজন এই মুহূর্তে জালে, তাহলে কি তাদের পাসপোর্ট ভেরিফিকেশন হয়নি? সেখানে পুলিশ কি করছিল? এই প্রশ্নই আজ তুলেছেন আলিপুর আদালতের বিচারক। তীব্র ভর্ৎসনার মধ্যে পড়তে হয় সেখানে পুলিশকে। কি প্রশ্ন ছিল আদালতের, কি পর্যবেক্ষণ, আসুন আরো বিস্তারিত জানি। আমাদের প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক,
দেখা, একেবারেই পাসপোর্ট জালিয়াতির মামলা আজ শুনানি ছিল আলিপুর আদালতে, ঠিক সেখানেই সিজিএম একেবারে ভৎসনা করলো পুলিশের। কারণ যেটা তিনি বারবার বললো যে যখন পুলিশ ভেরিফিকেশন হয়, আমাদের জন্য পুলিশ ভেরিফিকেশন বারবার করে হয়, সেক্ষেত্রে এই যে তিয়াত্তর জন সন্দেহজনক যে পাসপোর্ট, যার যেটা জানা যাচ্ছে যে জাল আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ড পুরোটাই জাল, তা দিয়েই তিয়াত্তর জনের পাসপোর্ট তৈরি করেছিল, তাদের ক্ষেত্রে ভেরিফিকেশনের প্রসেসটা কোথায় ফাঁক থেকে গেল? যারা এই ভেরিফিকেশন করেছিল তাদের কি আদেও কোনো জিজ্ঞাসাবাদ করা হয়েছে বা তদন্তের আওতায় আনা হয়েছে? এই প্রশ্ন কিন্তু তিনি করেন তদন্তকারীদের উদ্দেশ্যে। এবং তখন যখন তদন্তকারীরা বলে যে এই বিষয়টি তাদের মাথায় রয়েছে, তখন কিন্তু যারা এই পাসপোর্ট ভেরিফিকেশন করেছিল তাদেরকে নিয়ে প্রশ্ন করে তিনি বলেন যে আদৌ কি তারা পাসপোর্ট ভেরিফিকেশনের যোগ্য নাকি পিয়ন মর্যাদার কেউ এই ভেরিফিকেশন করেছিল। সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এই ভেরিফিকেশন করার ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য যখন বারংবার সব ডকুমেন্টস পরিচয়পত্র দেখা হয়, সেক্ষেত্রে এই তিয়াত্তর জনের ক্ষেত্রে এই ফাঁকটা কেন থেকে গেল?
একেবারে সাধারণ মানুষের ক্ষেত্রে এক নিয়ম, আর কিছু কিছু জালিয়াতদের ক্ষেত্রে নিয়মটা ভিন্ন হয়ে যাবে, তা তো হতে পারে না।
অন্যদিকে যারা
দেখা যাক এর পরবর্তীতে এই পাসপোর্ট জালিয়াতি মামলায় আর কি কি পর্যবেক্ষণ থাকে আদালত। পর্যবেক্ষণ আরো রয়েছে, কারণ সাত দিন ধরেও তাকে ছোঁয়া যাচ্ছে না। কার কথা বলছি? জিনাতের কথা। ছোট ছোট টিলার আড়ালে লুকিয়ে বেড়াচ্ছে এই বাঘিনী, লুকিয়ে আছে বাঘিনী, আর যত সে লুকিয়ে থাকছে তত আতঙ্ক বাড়ছে পুরুলিয়ার বান্দোয়ানের রায়কা পাহাড় সংলগ্ন গ্রামে। সাধারণ মানুষ ভয়ে কাঁটা। কথা বলবো, আমাদের প্রতিনিধি সঙ্গে থাকবেন, আরো ডিটেলে জানার চেষ্টা করব জিনাতের এই লুকোচুরি এখন লেটেস্ট কি আপডেট। রাজু সিং প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রাজু,
দেখো, প্রথমত বলে রাখি যে জিনাতের যে অবস্থান, সেই অবস্থান সম্পর্কে বন দপ্তরের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই জারকা পাহাড়ের মধ্যেই জিনাত লুকিয়ে রয়েছে। সেক্ষেত্রে বন দপ্তরের সাথে সে লুকোচুরি খেলা খেলছে। আর আজ সকাল থেকে যখন অভিযান হয়েছিল এই পাহাড়ে, সেই সময় জিনাতের লাস্ট লোকেশনের পরেই সেখান থেকে সে সরে যায়। সেক্ষেত্রে বন দপ্তর মনে করছে যে জিনাতের অবস্থান এখানেই রয়েছে এবং জিনাতের গলায় যে রেডিও কলার রয়েছে সেই রেডিও কলারের মাধ্যমেই জিনাতের অবস্থানে পৌঁছতে চাইছেন বন দপ্তর। আজ সারাদিন অভিযানের পরেও বন দপ্তরের শীর্ষ কর্তারা যেটা জানাচ্ছেন, আগামীকাল হয়তো আবার সেই স্থানেই তারা আবার অভিযান করবে। ইতিমধ্যে স্থানীয় যে গ্রামগুলি রয়েছে সেই গ্রামের মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে, যেখানে এই বাঘিনী জিনাতের নিয়ে বারংবার একাধিক প্রশ্ন উঠছে, মানুষের মধ্যে ভয় হচ্ছে। সেই জায়গা থেকে বন দপ্তর এখনো পর্যন্ত যেটা জানাচ্ছেন যে আগামীকাল হয়তো এই অভিযানে হয় ইসপার নয় উসপার হবে, কারণ আগামীকাল হয় তারা জিনাতকে খাঁচাবন্দি করবেন বা টাঙ্কুলার করে তাদের আয়ত্তে নিয়ে আসবেন, নচেত তাকে হয়তো আবার যে পথে এসেছে সেই পথে ঘুরিয়ে দেবেন, এমনটাই জানাচ্ছেন তারা। আজ সকাল থেকে যে অভিযান হয়েছে সেই অভিযানে যে সমস্ত বনকর্মীরা বা উড়িষ্যার যে বনকর্মীরা একসাথে ভাবে যে যৌথ অভিযান করেছিল, আগামীকাল আবার সেই অভিযান হবে, এমনটাই জানানো হয়েছে বন দপ্তর সূত্রে।
ওই লোকেশনেই কি রয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, ওইখানেই আছে, ওর আশেপাশে আছে। মেইন সমস্যা হচ্ছে ছোট ছোট হিল তো, আমরা এই পাশে আছি, ও টুক করে ওই পাশে চলে গেল। আমাদের ঘুরে যেতে একটু টাইম লাগছে, বা আবার ওইখানে গিয়ে সব অ্যারেঞ্জ করতে একটু টাইম লাগছে। আর এত ডেন্স বুশ আছে যে সেখান দিয়ে যাতায়াত করাও খুব মানে পরিষ্কার করে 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 স্টাফদের বেরোতে হচ্ছে। এখানে ওর খাবারের অভাব নেই, শেল্টারের অভাব নেই। পাহাড়ের ওপরে বেশ কিছু গুহা আছে, বড় বড় পাথর আছে, তার ভেতরে জায়গা আছে। কাজেই ও খুব সুন্দরভাবে মানে হ্যাবিটেট হিসেবে খুব ভালো। আর ঘন বুশ, তার নিচ দিয়ে ও একদম আরামসে যাতায়াত করতে পারছে।
একদিকে যখন বাঘিনী জিনাতকে বাগে আনা যাচ্ছে না, অন্যদিকে আমরা দেখছি আলিপুরদুয়ারে মথুরা চা বাগানে সেখানে টোপ দিয়ে ধরা গেল চিতাবাঘকে। চিতাবাঘের আতঙ্ক কাজ করছিল মথুরা চা বাগান সংলগ্ন এলাকায়, এবং আলিপুরদুয়ারে কিভাবে এই চিতাবাঘকে ফাঁদে আনা গেল জানার চেষ্টা করি, আমাদের প্রতিনিধি রাজকুমার রয়েছেন সঙ্গে। রাজকুমার।
হ্যাঁ।
হ্যাঁ দেখো রুমেলা, অ্যাকচুয়ালি ছাগলের টোপ দিয়েই কিন্তু এখানে এই চিতাবাঘটিকে খাঁচাবন্দি করা হয়েছে। যেটা জানা যাচ্ছে বেশ কয়েকদিন থেকে এই যে মথুরা চা বাগান, সেই চা বাগানে এই যে বাঘিনী, সে কিন্তু হামলা চালাচ্ছিল এবং এলাকার বেশ কয়েকটি ছাগল, শুকর, বিড়াল সাবার করেছিল এই চিতাবাঘ। অবশেষে কিন্তু জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষের থেকে এই খাঁচা পাতা হয় এবং সেখানে একটি পাঠা হচ্ছে টোপ হিসেবে ব্যবহার করা হয়। এই পাঠা খেতে এসেই কিন্তু কার্যত এই খাঁচাবন্দি হয়েছে চিতাবাঘটি। ইতিমধ্যেই চিতাবাঘটিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার পর আবার গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে, যাতে এই চিতাবাঘটি আর লোকালয়ে ফিরতে না পারে।
মথুরা চা বাগানে অনেকদিন ধরে লেপার্ডের আতঙ্কে এখানকার জন জনগণ আতঙ্কিত ছিল। হ্যাঁ, বাগানে চা চা বাগানে কাজ করার জন্য খুবই মানে আতঙ্কে কাজ করছিল। কিন্তু পরপর আজকে নিয়ে তিনটা লেপার্ড এখানে ধরা পড়লো। মেন ডিভিশনে দুইটা এবং আমাদের বলরাম ডিভিশনে একটা, প্রথমবার এটা ধরা পড়লো। হ্যাঁ, দুই দিন আগে আমরা খাঁচা বসাইছি, কিন্তু খাঁচা বসানো একটা আমরা সাফল্য পেলাম। হ্যাঁ, হয়তো আরও আছে, এটা নিয়ে আমরা চেষ্টা করব। চিলাপাতা বন দপ্তরে ছেড়ে দিবে, এই ডিপার্টমেন্টের লোক আসছে গাড়ি নিয়ে, এরা নিয়ে যাচ্ছে। এরা আবার খাঁচা আবার দিয়ে আসবে, আমাদের দুই তিন দিন পর আবার খাঁচা এখানে আমরা বসাবো।